চারিদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বাতাস বাংলাদেশ ও ভারত সীমান্তের মধ্যেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তেই ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবথেকে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক কারণ। বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর সে কারণেই বাংলাদেশকে পরোক্ষভাবে দখল করার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়তই। যদিও এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায়। সত্যি যদি ভারত এমনটা করার পরিকল্পনা করে থাকে তাহলে কি অবস্থা দাঁড়াবে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দানবের মুখোমুখি দাঁড়াতে, নাকি নতুন আরেকটা গাজায় পরিণত হবে, নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার? আজ চলুন সেই বিশ্লেষণই করা যাক। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় 13 লাখ, চীনের পর বিশ্বের দ্বিতীয় সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা দেওয়ার জন্য আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের 7টা রাজ্য, যেখানে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতের সেনাবাহিনীর একটা বিশাল অংশ কাজ করে, আর তাদেরকে সেখানে থাকতেই হবে। তা না হলে সেভেন সিস্টার সহ আরও বিভিন্ন রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে পাকিস্তানের অ্যাক্টিভ সেনা সদস্যের সংখ্যা সব মিলিয়ে 7 লাখের কাছাকাছি, যাদের বড় একটা অংশ সবসময় ভারতকে আক্রমণ করার জন্য ওত পেতে লুকিয়ে থাকে। আর এতে করেই ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে 8 লাখ সৈন্য প্রয়োজন পাকিস্তান ও তাদের অভ্যন্তরীণ সমস্যা মোকাবিলা করতে। এখানেই শেষ নয়, ভারতকে চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য আরও 3 লক্ষ সেনা চীন ভারত সীমান্তে সবসময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট 2 লক্ষ সেনা নিয়ে যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তবে সেটা যেন হবে ভারতের নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। কেন বলছি এই কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির থেকে 3 গুণ শক্তি থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, যুদ্ধ বিমান দিয়ে শুধু আপনি শত্রুর দেশকেই ধ্বংস করতে পারবেন, কিন্তু দখলে নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের 2 লক্ষ সেনা দিয়ে বাংলাদেশ কোনোভাবেই দখলে নেওয়া সম্ভব না।